বন্ধুরা, আজকে আমাদের গাছ থেকে একটি কাঁঠাল পারবো। আজকে ছুটির দিন। এই এই সময় বাংলাদেশের সর্বত্রই কাঁঠাল পাওয়া যায়। আমাদের এখানেও আমাদের পুকুর পাড়ে দুইটি কাঁঠাল গাছ। কাঁঠাল আসলে একটি পুষ্টিকর এবং রসালো একটি ফল। কাঁঠালের গুণাগুণ বলে শেষ করা যাবে না। কাঁঠাল মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, ক্লান্তি দূর করে, ওজন নিয়ন্ত্রণ করে এবং কাঁঠালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ calcium, zinc, vitamin B, B one, vitamin B two. যদিও আমাদের অনেকের কাছে কাঁঠাল খুব একটা পছন্দ না, তারপরে আমাদের উচিত এই সময়ে মৌসুমি ফল হিসেবে কাঁঠাল অল্প অল্প হলেও খাওয়া, কারণ কাঁঠালের উপকারিতা অনেক। আজকে আমরা একটি কাঁঠাল পারবো আমাদের গাছ থেকে, যে কাঁঠাল আসলে অনেক সুস্বাদু এবং অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। যে আস্তে আস্তে আমরা ওই কাঁঠালটা সম্ভবত কাঁঠালটা সম্ভবত পাকছে, দেখি এটা কতটুকু কি হয়েছে। কাঁঠাল, ও সে আমাদের গাছের, যদিও কাঁঠালটা ওইভাবে এত সুন্দর না, কিন্তু আমাদের গাছের কাঁঠাল এবং অনেক সুস্বাদু। সবার দাওয়াত রইল কাঁঠাল খাওয়ার।